কলকাতায় থাকতে চাইছি না। না, বাড়িতে টিকিট নিয়ে আসতে হবে না, এয়ারপোর্টে দাঁড়িয়ে থাকো, আমি পনেরো মিনিটের মধ্যে পৌঁছচ্ছি।
আমাকে এখানে ফাঁসিয়ে রেখে আপনি কেটে পড়তে চাইছেন সামন্ত মশাই? আমি মাফিয়া হলে আপনিও এক কাট্টা কম নন।
মাঝে মাঝে আমি তোমায় ভালোবেসে কেন আকাশ বলি জানো? এই জন্য। তুমিও মাফিয়া, আমিও মাফিয়া, তফাৎটা কোথায়? তোমরা শুধু খুনোখুনি করো, আর আমি এক হাতে খুন করি, আর এক হাতে সেই লাশে মালা দিই। পাবলিক খুনটা দেখি না, মালা দেওয়াটা দেখি। তাই আমি ধোয়া তুলসী পাতা। কলকাতায় থাক।